শেখ হাসিনার পতন ও ইতিহাসের শিক্ষা। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ সময় ধরে প্রভাব বিস্তার করা শেখ হাসিনার পতন দেশ জুড়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ঘটনাটি শুধু একটি সরকারি পরিবর্তন নয়, বরং দেশের গণতন্ত্র, ক্ষমতার ভারসাম্য ও প্রশাসনিক কাঠামো নিয়ে গভীর প্রশ্নের জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, যখন রাজনৈতিক বিরোধিতা সংকুচিত হয়, গণমাধ্যমের স্বাধীনতা সীমিত হয় এবং রাষ্ট্রযন্ত্রের উপর অতিরিক্ত নিয়ন্ত্রণ দেখা যায়, তখন জন অসন্তোষ ধীরে ধীরে জমা হয়, যা একসময় বড় পরিবর্তনের দিকে নিয়ে যায়। ইতিহাস বলছে, ক্ষমতা যত শক্তিশালী হোক, জনগণের ইচ্ছা ও অংশগ্রহণকে উপেক্ষা করলে টেকসই রাজনৈতিক কাঠামো গড়ে ওঠে না। শেখ হাসিনার পতন সেই বাস্তবতাকে আবারও স্মরণ করিয়ে দিয়েছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির বড় শিক্ষা হলো শক্তিশালী বিরোধী মতামতকে জায়গা দেওয়া, নির্বাচনকে নিরপেক্ষ রাখা এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখা। গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি আস্থা যত গভীর হবে, রাজনীতি তত দীর্ঘস্থায়ী ও স্থিতিশীল হবে। দেশের নাগরিকরা এখন অপেক্ষা করছে এই পরিবর্তন কতটা নতুন দিগন্ত তৈরি করে আর কতটা সত্যিকারের গণতান্ত্রিক চর্চার সুযোগ সৃষ্টি হয়।